প্রিয় ছাত্রছাত্রীরা, দু হাজার চব্বিশ সালে যারা উচ্চ মাধ্যমিক দিতে চলেছ তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি জীবনীমূলক প্রবন্ধ রচনা নিয়ে হাজির হয়েছি। রচনাটি হলো বাংলার কবি জীবনানন্দ দাশ। ভূমিকা। আমি কবি সেই কবি, আকাশে কাতর আঁখি তুলি হেরি ঝরা পালকের ছবি। সে কবি বাংলা ভাষার শুদ্ধতম কবি, তিমির হননের কবি, তিনিই কবি জীবনানন্দ দাশ। যে ছেলেটির মা ছিলেন গৃহস্থ পরিবারের আদর্শ একজন নারী, সেই কুসুমকুমারী দাশের কবিতা আদর্শ ছেলে আমাদের দেশে হবে সেই ছেলে কবে, কথাই না বড় হয়ে কাজে বড় হবে। যখন বাঙালি সমাজের শিশু শ্রেণীর অন্যতম পাঠ্য, তারই সন্তান কালের ডাকে যে জীবনানন্দ দাশ হয়ে উঠবেন সেটা সহজে অনুমেয়। জন্ম ও পরিচয়। আঠারোশো নিরানব্বই খ্রিস্টাব্দের সতেরোই ফেব্রুয়ারি অধুনা বাংলাদেশের বরিশালে কবির জন্ম। পিতা সত্যানন্দ দাশ ছিলেন একজন শিক্ষক, মাতা কুসুম কুমারী দাশ ছিলেন ঊনবিংশ শতকের একজন মহিলা কবি। জীবনানন্দ বড় হয়েছেন এক পরিশীলিত উন্নত মানসিক পরিমণ্ডলে। শিক্ষাজীবন। উনিশশো আট খ্রিস্টাব্দে ব্রজমোহন বিদ্যালয়ে পঞ্চম শ্রেণীতে ভর্তি হন। সেখান থেকে উনিশশো পনেরো খ্রিস্টাব্দে ম্যাট্রিক এবং উনিশশো সতেরো খ্রিস্টাব্দে ব্রজমোহন কলেজ থেকে প্রথম বিভাগে আইএ পাশ করেন। উনিশশো উনিশ খ্রিস্টাব্দে কলকাতা প্রেসিডেন্সি কলেজ থেকে বিএ পাশ করেন। উনিশশো একুশ খ্রিস্টাব্দে কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে এম এ পাশ করেন। এরপরে তিনি আইন নিয়ে পড়া শুরু করলেও তা শেষ করেননি। কর্মজীবন। কবির ছাপ্পান্ন বসন্তের ছোট্ট এক টুকরো জীবনটি কেটেছে চরম দারিদ্র্য ও সংগ্রামের মধ্য দিয়ে। পেশামূলক শিক্ষকতা হলেও কর্মজীবনে স্বাচ্ছন্দ্যের সঙ্গে কোথাও থিতু হতে পারেননি। তিনি অধ্যাপনা করেছেন বর্তমান বাংলাদেশ ও ভারতের অনেকগুলো শিক্ষা প্রতিষ্ঠানে। কলকাতার সিটি কলেজে উনিশশো বাইশ খ্রিস্টাব্দে অধ্যাপনার মধ্য দিয়ে তার কর্মজীবন জীবন শুরু। এছাড়া বাগেরহাট কলেজ খুলনায় অবস্থিত, রাম রামযশ কলেজ দিল্লি, ব্রজমোহন কলেজ বরিশালে উনিশশো পঁয়ত্রিশ খ্রিস্টাব্দে যোগ দেন। এছাড়া কলকাতায় তিনি স্বরাজ ও দ্বন্দ্ব নামক দুটি পত্রিকার সম্পাদকও ছিলেন। তার কর্মজীবন ছিল বন্ধুর খরস্রোতা নদীর মতো, কখনো চর জাগে তো কখনো তলিয়ে যায় গভীর অতলে। সাহিত্য কীর্তি। দেশবন্ধু চিত্তরঞ্জন দাশের মৃত্যুর পর তার স্মরণে জীবনানন্দ দাশ দেশবন্ধুর প্রয়াণে কবিতাটি লেখেন। বঙ্গবাণী পত্রিকায় প্রকাশিত হয় তার প্রথম কবিতাটি, যা পরে উনিশশো সাতাশ সালে তার প্রথম কাব্য সংকলন ঝরা পালকে স্থান করে নেয়। উনিশশো ছত্রিশ খ্রিস্টাব্দে প্রকাশিত হয় তার দ্বিতীয় কাব্যগ্রন্থ ধূসর পাণ্ডুলিপি। এরপরে তার যেসব কাব্যগ্রন্থগুলি প্রকাশিত হয় সেগুলি হল বনলতা সেন, মহাপৃথিবী, সাতটি তারার তিমির ইত্যাদি। তার মৃত্যুর পরে প্রকাশিত হয় রূপসী বাংলা কাব্যগ্রন্থটি, যা স্বাধীনতা যুদ্ধের সংগ্রামী চেতনায় বাঙালি জনতাকে তীব্রভাবে অনুপ্রাণিত করে। তার রচিত উপন্যাসগুলির মধ্যে রয়েছে মাল্যদান, সুতীর্থ, জলপাইহাটি ইত্যাদি। কবিতার কথা তার একটি উল্লেখযোগ্য প্রবন্ধ সংকলন। কবিতার বৈশিষ্ট্য: তার কাব্যে কিছু অভিনবত্ব চোখে পড়ে, যেমন গ্রাম বাংলার ঐতিহ্যময় নিসর্গ ও রূপকথা পুরাণের জগৎ তার কাব্যে হয়ে উঠেছে চিত্ররূপময়। প্রকৃতির পাশাপাশি জীবনানন্দ জীবনানন্দের শিল্পজগতে মূর্ত হয়ে উঠেছে বিপন্ন মানবতার ছবি এবং আধুনিক নবজীবনের অবক্ষয়, হতাশা, নিঃসঙ্গতা ও সংশয়বোধ। উপ উপসংহার: জীবনানন্দ ছিলেন একজন কাল সচেতন ও ইতিহাস চেতন কবি। তিনি ইতিহাস চেতনা দিয়ে অতীত ও বর্তমানকে অবিচ্ছেদ্য সম্পর্কসূত্রে বেঁধেছেন। তার কবি স্বভাব ছিল অন্তর্মুখী, দৃষ্টিতে ছিল চেতনা থেকে নিশ্চেতনা ও পরাচেতনার শব্দরূপ আবিষ্কারের লক্ষ্য। তার বিখ্যাত কাব্যগ্রন্থ বনলতা সেন নিখিলবঙ্গ সাহিত্য সম্মেলনে উনিশশো তিপ্পান্ন খ্রিস্টাব্দে পুরস্কৃত হন। তার শ্রেষ্ঠ কবিতা গ্রন্থটি উনিশশো চুয়ান্ন খ্রিস্টাব্দে ভারত সরকারের সাহিত্য একাডেমি পুরস্কার লাভ করে। উনিশশো চুয়ান্ন খ্রিস্টাব্দের বাইশে অক্টোবর কলকাতায় এক ট্রাম দুর্ঘটনায় গুরুতর আহত হয়ে আত্মভোলা কবি জীবনানন্দ দাশ অকালে মৃত্যুবরণ করেন।